সম্প্রীতি ঐক্যের মানবিক সেবা মেমারিতে, মানুষ মানুষের জন্য এই মন্ত্রে দীক্ষিত হয়ে মেমারি শহরের স্বাধীনতা দিবসের দিন সূচনা হয়েছিল মেমারি সম্প্রীতি ঐক্যের পথ চলা।
গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে।
পথ শিশু থেকে শুরু করে হাসপাতালে রোগীদের পাশে দাঁড়ানোর আর পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য শহর জুড়ে বৃক্ষরোপণের মতো সামাজিক কর্মসূচি দিয়ে যাত্রাপথ শুরু হয়েছিল। এবার এক বিশাল মানবিক সেবামূলক কর্মসূচিতে হাত লাগালো সম্প্রীতি ঐক্যের সদস্যরা। গত 22শে ডিসেম্বর রবিবার মেমারি সম্প্রীতি ঐক্যের উদ্যোগে মেমারি বামুনপাড়া মোড়ে রক্তদান শিবির, শীতবস্ত্র প্রদান, বিনামূল্যে চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। দৃষ্টিদীপ আই ইনস্টিটিউটের সহযোগিতায় 50 জন দুস্থ মানুষের চক্ষু পরীক্ষা করা হয়। তাদের মধ্যে দুজনের ছানি ধরা পড়ে। এছাড়াও স্বাস্থ্য পরীক্ষা শিবিরে ছিল মেডিসিন, সুগার, গাইনোকোলজিস্ট, প্রেশার প্রভৃতি পরীক্ষা বিনামূল্যে করা হয়। টেরেজা ওম ব্লাড ব্যাংকের সহযোগিতায় রক্তদান শিবিরের মোট 62 জন স্বেচ্ছায় রক্তদান করেন। 100 জন গরিব দুস্থদের কম্বল বিতরণ করেন। উপস্থিত ছিলেন 172 বার রক্তদানকারী ডোনার দা নামে সুপরিচিত জনার্দন ঘোষ, বিধায়ক মধুসূদন ভট্টাচার্য ও বনভূমি কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি, ব্যবসায়ী সমিতির সম্পাদক রামকৃষ্ণ হাজরা সহ মেমারি তথা আশেপাশে এলাকার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিরা। শুনবো কি বললেন জিরো পয়েন্টের প্রতিনিধিকে মেমারি সম্প্রীতি ঐক্যের সভাপতি Ashraful Islam. Zero point news, Memari.
Memari সম্প্রীতি ঐক্যর পক্ষ থেকে আজকে আমাদের একটা অনুষ্ঠান করা হয়েছে। অনুষ্ঠানের মধ্যে রক্তদান শিবির করা হয়েছে, চক্ষু পরীক্ষা শিবির, free medical check up, free medical check আপের মধ্যে মেডিসিন, গাইনোলজি আর স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে।
এই কর্মসূচির কি উদ্দেশ্য?
আর এই কর্মসূচির উদ্দেশ্য এটাই, কম্বল বিতরণ করা হয়েছে। বহুত গরিব মানুষ আছে যাদের এই ঠান্ডায়, হাড় কাঁপানো ঠান্ডায় তারা তাদের কিছু সম্বল নাই, তাদেরকে কম্বল দেওয়া হয়েছে। তারপরে এই যে রক্তর প্রয়োজন, বহুত মানুষের প্রয়োজন হয়, যারা হসপিটালে যায়, নার্সিংহোমে যায়, তারাই বুঝতে পারে যে রক্ত কীরকম প্রয়োজন। সেই জন্য আমরা ঠিক করেছি এই রক্তদান শিবির আমরা আজকেও করেছি, আরও কিছুদিন পর আবার করব। আমরা 3 মাস 4 মাস অন্তর অন্তর আমরা বিভিন্ন গ্রামে গিয়ে আমরা রক্তদান শিবির করার একটা ইয়ে করেছি, আলোচনা করেছি।
আগামী কোনো কর্মসূচি?
আগামী কর্মসূচি আমাদের শীতকালীন কর্মসূচি আবার কম্বলদান অনুষ্ঠান আবারও একটা হবে এবং স্টেশন, বাস স্ট্যান্ড এবং বিভিন্ন গ্রামে যে গরিব মানুষগুলো আছে তাদেরকে আমরা কম্বল দিতে যাব এবং কিছু রেশনের ব্যবস্থাও আমরা করব। যারা প্রচুর গরিব মানুষ আছে, যাদের কিছু খাবার পায় না বা ক্যান্সার আক্রান্ত রুগী আছে, টিবি আক্রান্ত রুগী আছে, যে এরকম রুগী আছে আমাদের কাছে খবর এসছে, তাদের কাছে আমরা গিয়ে তাদেরকে রেশন বা কিছু টাকা পয়সা তাদের হাতে দিয়ে আসবো।
এর আগে আপনারা যে কর্মসূচি পালন করেছেন মেমারি হসপিটালের কাছে উল্লেখ করুন।
মেমারি হসপিটালে আমরা এর আগেও কর্মসূচি পালন করেছি। যেরকম 15ই আগস্ট আমরা গিয়েছিলাম, ওখানে ফল বিতরণ করেছি, যত রুগী যেনারা ছিলেন তাদেরকে আমরা ফল বিতরণ করেছি। পরে আমরা হসপিটালে গিয়ে বৃক্ষরোপণ অনুষ্ঠান করেছি। আরও সামনে আরও আমরা যাব হসপিটালে এবং ফল বিতরণ করব।
এক কথায় আপনাদের প্রধান লক্ষ্য হচ্ছে প্রতিটি মুহূর্তে মানুষের পাশে থাকা, তাই তো?
মানুষের সাথে মানুষের পাশে।
ভালো উদ্যোগ। এরকম আকারে দেখলে মনে হবে যে ছোটোখাটো অনুষ্ঠান, কিন্তু এই ছোটোখাটো অনুষ্ঠানগুলো করেই আমাদের পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাকে আরও উন্নত করছে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই কথা বারবার বলেন যে সেটা হচ্ছে আমাদের কোনো সংস্থা, এনজিও বা কোনো ক্লাব, তারা যাতে এগিয়ে আসে ক্রমশ। এবং এখন দেখা যাচ্ছে যে সর্বত্রই একটা উন্মাদনা চলছে যাতে রক্তদানের ব্যাপারটা বেশি করে চলে, অর্থাৎ রক্ত ভাণ্ডার যেন শূন্য না হয়ে পড়ে। এবং অন্যান্য যে পরীক্ষা নিরীক্ষায় যে বিনামূল্যে এখানে ব্যবস্থা করেছে এরা, খুব ভালো উদ্যোগ। সকলেই দেখলাম যে হাত মিলিয়ে কাজ করছে। এলাকার যে সমস্ত আমাদের মঙ্গলকামী যারা ব্যক্তি রয়েছেন তারাও এগিয়ে এসেছে এবং এদের সংস্থাকে সভাপতি থেকে আরম্ভ করে সব কর্মকর্তাকে আমরা ধন্যবাদ জানাই, যেন প্রত্যেক বাড়ি এরা বেশি বেশি করে আরও মানুষের কাজে এগিয়ে আসতে পারে। এবং সকলকে আমরা যারা এসেছেন, যে সমস্ত পেশেন্ট এসেছেন বিনামূল্যে চিকিৎসার সুযোগ নিতে, যারা রক্তদান করছেন, তাদেরও আমরা ধন্যবাদ জানাচ্ছি, তারা এটা খবর পেয়ে এগিয়ে এসেছেন বলে। এবং তারা এটা মুখে মুখে প্রচার করে দেবেন যাতে এই প্রতিষ্ঠান আরও ভালো করে আরও উন্নয়নের কাজে এগিয়ে পড়তে পারে, ঝাঁপাতে পারে।
মেমারির এই বিস্তীর্ণ এলাকার মধ্যে যে আমাদের গ্রামীণ হাসপাতাল আছে, যেটা ভবিষ্যতে হয়তো জেনারেল স্টেট হাসপাতালে পরিণত হবে, তা সেখানে দাঁড়িয়ে কি আপনার মনে হচ্ছে যে একটা ব্লাড ব্যাঙ্কও মেমারিতে জরুরি?
হ্যাঁ, ব্লাড ব্যাঙ্কটা তো জরুরি দরকারই। এবং এখানে যেটা আমাদের মুখ্যমন্ত্রীর যেটা ঘোষণা, যে যেমন আপনারা জানেন, ইতিমধ্যে শুনেছেনও যে চিকিৎসকের সংখ্যা আগের তুলনায় বাড়লেও কিন্তু নিজে আমাদের পশ্চিমবঙ্গ সরকার নিজেরা সন্তুষ্ট নন, মানে যেভাবে চিকিৎসকের থাকা দরকার সেটা নেই, ওনাকে পরিকাঠামো উন্নত করতে হচ্ছে। এবং সেই সূত্রে সূত্রে বিভিন্ন জায়গায় যেমন ডাক্তারি বাড়ানোর পরিকল্পনা, তার সিট অ্যালটমেন্ট, মেডিকেল কলেজ করা, তার সঙ্গে সঙ্গে ঔষধের সামগ্রী বিনা পয়সায় দেওয়া, এবং এই যে ব্লাড ব্যাঙ্ক, এই ব্লাড ব্যাঙ্কেরও কথা আমরা জানিয়েছি এবং তারা একমত যে এখানে ব্লাড ব্যাঙ্কও খুব তাড়াতাড়ি করা দরকার। এখানে আপাতত আপনারা শুনেছেন বোধহয় যে দুটি না তিনটি এরকম একটা ব্যবস্থা আছে যে প্রসূতি রোগীদের জন্য একটা এমার্জেন্সি পারপাসে একটা রাখা আছে, কিন্তু সেটা তো যথেষ্ট নয়। সেইটা সবাই আমরা সচেষ্ট এবং আমরা এটা সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি। যেমন ওখানে স্টেট হসপিটাল হবে, সে তার সঙ্গে সঙ্গে এগুলোও উন্নত হবে। এবং এই যে পরিকাঠামো, সেই পরিকাঠামোটাকে বাড়ানোর জন্যে আমরা সবসময় লেগে আছি জনপ্রতিনিধি হিসাবে এবং তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
তিনি বক্তব্য রেখেছেন এবং এখানে গুণী মানুষ, যিনি তার এখনো পর্যন্ত জীবনে 172 বার রক্ত দান করেছেন, এরকম মানুষকে পেয়ে আমরা গর্বিত। আমাদের
দেয় তবে মানুষ রক্ত পায়, এটা বৈজ্ঞানিক উপায়ে কিছু তৈরি আজও হয়নি। আমরা সকলে মানুষ, কিন্তু বহু মানুষ তারা রক্ত দেয় না। তারা ভাবে কি কেন দেবো, কি জন্যে দেবো, কোথায় দেবো। সে কখন মানুষ ভাবে জানেন? সে ভাবে যখন সে বাইরে বেরোয়, সে ভালো প্যান্ট জামা পরে, ভালো জুতো পরে, হাতে ঘড়ি দিয়ে যানবাহন নিয়ে বেরোয়, সে ভাবে আমি ভালো মানুষ। সেইটা কিন্তু ভালো মানুষের নমুনা নয়। ভালো মানুষ হতে হলে আমি মানুষ হয়েছি, আমার পাশের মানুষটাকে আমি কতটা ঠেস দেব, কতটা ভালোবাসবো, কতটা ভালোবাসা দিয়ে তৈরি করব।
আপনার সন্তানকে উন্নত শিক্ষার সাথে নৈতিকতা ও মূল্যবোধ শেখাতে চান? সারদা মিশন শিক্ষণ মন্দিরে আপনার সেই স্বপ্ন পূরণ হোক। সারদা মিশন শিক্ষণ মন্দির এটি শুধুমাত্র একটি আবাসিক বিদ্যালয় নয়, এখানে ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি জীবনের পাঠও দান করা হয় এবং মানসিক বিকাশেও সমৃদ্ধ করা হয়। এই বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের শিল্প, সংস্কৃতি এবং সঙ্গীত জগতেও সমান গুরুত্ব দেওয়া হয়। আমাদের বিদ্যালয়ে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী সর্বদা ছাত্রছাত্রীদের প্রতিভার বিকাশের পাশে রয়েছে, যাতে তারা জীবনের সফলতার শিখরে পৌঁছাতে পারে। সারদা মিশন শিক্ষণ মন্দিরে রয়েছে ব্যতিক্রমী হোস্টেলের ব্যবস্থা, যেখানে ছাত্রছাত্রীদের নিরাপত্তা এবং আরামের পূর্ণ নিশ্চয়তা দেওয়া হয়। সারদা মিশন শিক্ষণ মন্দির, সঠিক শিক্ষা, সঠিক ভবিষ্যৎ। আমাদের ঠিকানা মশাগ্রাম, পূর্ব বর্ধমান। বিশদে জানতে যোগাযোগ করুন 9732050248 এই নাম্বারে।